ত্রিশ পর্যন্ত আমরা দুশো মেল করেছি। আমরা পাঁচটা ত্রিশ পর্যন্ত দুশো মেল করেছি এবং হোয়াটসঅ্যাপে কমপ্লেন করেছি আমরা থ্রি হান্ড্রেড। যে আজকে ষষ্ঠতম দিন যে ভোট হয়েছে বিষ্ণুপুর লোকসভা, তার মধ্যে একটা লোকসভা ছিল। তো প্রথমে প্রারম্ভিক যখন শুরু হয় সাতটা থেকে সাতটা ত্রিশ পর্যন্ত ভোট ঠিকঠাক চলছিল। যখন জনগণ প্রচুর লাইন দিয়েছিল ভোট কেন্দ্রে, তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে সাতটা আঠাশ থেকে আটটা কুড়ি পর্যন্ত প্রায় আমাদের বত্রিশখানা বুথ এবং বত্রিশখানা এজেন্টকে বের করে লোকসভা দখলের প্রক্রিয়া শুরু করেছিল। আমরা সাময়িকভাবে তখন আমরা সাময়িকভাবে কিছুটা ভেঙে পড়েছিলাম যে হয়তো যেভাবে পঞ্চায়েতে ছাপ্পা হয়েছে ঠিক সেভাবেই আবার ছাপ্পা হবে, সেন্ট্রাল ফোর্সের কোনো কাজ নেই। যাই হোক, তারপর আমরা শুরু করেছিলাম মেল করতে এবং আমাদের মাননীয় শুভেন্দুদা, সুকান্তদা এবং আমাদেরকে যারা কেন্দ্রীয় অবজারভার ছিলেন আমাদের পার্টির, তাদেরকে মেসেজ এবং ফোন করতে থাকি এবং পুলিশ অবজারভারকে আমরা বলতে থাকি, কিউআরটি টিমের যিনি হেড ছিলেন মিসেস মিনা, তাকেও আমরা বলতে থাকি। আমরা পাঁচটা ত্রিশ পর্যন্ত আমরা দুশো মেল করেছি। আমরা পাঁচটা ত্রিশ পর্যন্ত দুশো মেল করেছি এবং হোয়াটসঅ্যাপে কমপ্লেন করেছি আমরা থ্রি হান্ড্রেড এবং কলিং কমপ্লেন করেছি আমরা এক হাজারের উপরে। সামগ্রিকভাবে নানাভাবে প্রেশার দেওয়ার ফলে যেভাবে বুথ ছাপ্পা হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেইভাবে ওরা আর কোনো ছাপ্পা করতে পারেনি। এবং আমার ওয়ার রুমের সমস্ত ছেলেরা এবং আমার কনভেনার রয়েছেন স্বরূপবাবু, আমার জেলা প্রেসিডেন্ট অমরনাথ দা আছেন, সবাই মিলে আমরা এবং দলীয় কর্মীরা সব পোলিং এজেন্ট যারা ছিলেন সবাই মিলে একসাথে আমরা লড়াই শুরু করলাম। আমরা আটটা তিরিশে আমরা ভেবেছিলাম হয়তো এই সিটটা আমাদের বেরিয়ে যাবে, আমাদের সিটটা আমরা হয়তো আর আমরা জিততে পারবো না এবং মানুষ ভোট দিতে পারবে না। কিন্তু আমরা শুরু যখন সকালবেলায় আমরা দেওয়ালে পিঠ ঠেকে যাই, একটার বুথ একটার পর একটা বুথ, জয়পুর, কোতুলপুরের কিছু জায়গা, ইন্দাস ফুললিভাবে, ইন্দাস বিধানসভা ফুললিভাবে যখন দখল করতে শুরু করেছিল, আমরা আবার আস্তে আস্তে ব্যাক করতে শুরু করলাম। এবং সর্বশেষ আপনারা জানেন যে আমার মনে হয় আজকের ডেটে পশ্চিমবাংলায় যে ভোটটা হয়েছে, মানে আপনাকে পাঁচটা পর্যন্ত বলতে পারি, ইন্দাস বিধানসভায় আপনার এইট্টি পার্সেন্ট পড়েছে, কোতুলপুরে eighty two percent, Khandaghosh eighty two percent, Onda seventy eight percent, Sonamukhi আপনার এইটটি টু পার্সেন্ট। এবং আমরা খুব ভালোভাবে ভোট করাতে পারলাম। ভোট একটা নিজস্ব প্রক্রিয়ায় চলে। পশ্চিমবাংলায় ভোট দখল করা, বুথ দখল করা, এটা একটা তৃণমূল কংগ্রেসের কালচার। কিন্তু যাই হোক, বিষ্ণুপুর লোকসভায় আমরা খুব ভালোভাবে ভোট হয়েছে এবং আমার মনে হয় শেষমেশ এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পোলিং হতে পারে, এইটটি এইট পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পোলিং হতে পারে।
সৌমিত্র দা এটা অফিসে।